আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার and welcome to this vlog. হাতে দেখতে পারতেছেন নতুন গোপ্রো নিছি, তো এই গোপ্রোটা আজকে হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো, গোপ্রোর সাথে সাথে কি পাইছি। আর দেন হচ্ছে আরেকটা জিনিস তুলে ধরবো, সেটা হচ্ছে যে লাস্ট টাইম মানে এই ক্যামেরা কেনার আগে আমি কি দিয়ে ভ্লগ করতাম ওইটাও আপনাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে আমার আগের যে ফোন বা আমি ক্যামেরা যেটা দিয়ে ভ্লগ করতাম ওইটাও আপনাদেরকে দেখাবো, আর কি কি গ্যাজেট আমি ইউজ করি আর কি ভিডিও করার জন্য জাস্ট ওইটাই হচ্ছে আজকে দেখাবো। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। সো গাইস, I hope আপনারা দেখতে পারলেন যে আমি গোপ্রো কিনছি, শুনছেন। তো এই হচ্ছে গোপ্রো, সাথে হচ্ছে টেলিসিনের দুইটা ব্যাটারি নিয়েছি। এটা হচ্ছে টুয়েলভ নাইন থেকে টুয়েলভ পর্যন্ত ইউজ করা যাবে। আর এই হচ্ছে একটা স্টিক যেটা হচ্ছে গোপ্রোর জন্য। তো চলেন বক্স এক একটা করে আনবক্স করা যাক। ফার্স্টে হচ্ছে গোপ্রোর বক্সটা আনবক্স করি। আসরের আজান দিতেছে। আপনার বক্সের ভিতরে হচ্ছে আমাকে একটা gopro camera দেওয়া হয়েছে, একটা মাউন্ট দেওয়া হয়েছে, আর নায়াবের হাতে হচ্ছে এতক্ষণ আপনার গোপ্রো ব্যাটারি ছিল, সরি, তো ব্যাটারিটাও ভিতরে ছিল। আর এটার সাথে হচ্ছে একটা কেবল দেওয়া হয়েছে আমাকে, গোপ্রোর অরিজিনাল কেবল যেটা বলেন, এই যে দেখেন এটা হচ্ছে গোপ্রোর অরিজিনাল কেবল। আর সাথে হচ্ছে কিন্তু কাগজ বা পেপারস বলতে পারেন, এগুলি হচ্ছে দিছে। আর একটা স্টিকার আছে মেবি, এই যে স্টিকারটা হচ্ছে খুলে ফেলা হয়েছে যখন যেদিন আনবক্স করা হয়েছিল কেনার দিন। তো এই হচ্ছে গোপ্রোর ভিতরে। ব্যাটারির জন্য হচ্ছে টেলিসিনের এইটা নেওয়া হয়েছে, এলিয়েন এলিন বক্স বলা হয়। তো দেখেন এটা ভিতরে কি কি থাকে। তো গোপ্রো যেটা নিছি ওটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। আর এটা হচ্ছে টেলিসিনের বক্স এলিভেন নেওয়া হয়েছে গোপ্রোর। তো ব্যাটারি হচ্ছে দেখাই, একটা হচ্ছে গোপ্রোর সাথে থাকে, আর একটা হচ্ছে এই যে টেলিসিনের, এটার সাথে হচ্ছে আপনি এই যে এটা ক্লিক আপনারা যখন ট্যাপ করবেন তখন হচ্ছে ওপেন হয়ে যাবে। তো এটার সাথে হচ্ছে দুইটা ব্যাটারি, এই যে টুয়েলভের দুইটা ব্যাটারি হচ্ছে সেম, আর স্লট হচ্ছে আপনার তিনটা, তিনটা ব্যাটারি গোপ্রো সহকারে টোটাল তিনটা চার্জ দেওয়া যাবে। এই হচ্ছে আপনার ব্যাটারির জন্য নেওয়া হয়েছে। অ্যান্ড লাস্ট হচ্ছে আপনার এটা, আপনার এটা হচ্ছে স্টিক, এটা হচ্ছে গুলিস্তান থেকে দুইশো দশ টাকা। আর টেলিসিনে যেটা দেখালাম এটা হচ্ছে আপনার পড়ছিল হচ্ছে আমার প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো। স্যান্ডিস্কের মেমোরি কার্ড নিচ্ছি যেটা আপনার হচ্ছে ওইটা একশো আঠাশ জিবি ছিল, ওইটার দাম হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড নেওয়ার কারণে আঠাশশো টাকা পড়ছে। তো মেনলি একশো আঠাশ জিবি দিয়ে আর কি আমি দুই তিনটা ব্লক কভার করে ফেলতে পারি, যার কারণে হচ্ছে একশো আঠাশ জিবিটাই নেওয়া হয়েছে। সো আমি হচ্ছে এখন গোপ্রোর ক্যামেরা অন করব, এই যে অন হয়ে গেল এক ক্লিকে। আর এখন ওই যে দেখতে পাচ্ছেন গোপ্রো দিয়ে ব্লগ করতেছি, এই যে এখন হচ্ছে ওয়েদার দেখা যাচ্ছে। আর এই যে দেখেন ফোন দিয়ে হচ্ছে এই যে দেখাচ্ছি। আর গোপ্রোতে এই যে আপনি দেখতে পাচ্ছেন ইলেভেন প্রো দিয়ে হচ্ছে ভিডিও করতেছি। তো এই হচ্ছে আমি সুপার ভিউ দিছি ইলেভেনে, দেখেন।
ইলেভেন প্রো, বারবার আমি ভুলে ইলেভেন বলে ফেলতেছি, যার জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। আর এটা হচ্ছে আপনার গোপ্রোতে সুপার ভিউ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডটা অনেকটাই কভার করতেছে, দেখতে পারতেছেন। I hope, আশা করি অনেকটাই বুঝতে পারতেছেন গোপ্রোটা কেন নেওয়া। এই যে দেখেন, এটা হচ্ছে সুপার ভিউ, আর রোদ কিন্তু একদম টাটকা রোদ। সো আইফোন বলেন আর হচ্ছে আপনার গোপ্রো বলেন, যেটাই নেন না কেন, দুইটাই হচ্ছে জোস। কারণ হচ্ছে একদম রোদের সময় দুইটাই আপনার একদম ধামাকা, একদম ক্র্যাশ করে ফেলায়, কারণ এত সুন্দর ফুটেজ দেয়। I hope দেখতে পারতেছেন কেমন লাগতেছে। এই হচ্ছে সুপার ভিউ, সুপার ভিউতে হচ্ছে এরকম একটা ভিউ দেয়। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে নেক্সট টাইম খুব শীঘ্রই সুন্দর সুন্দর ব্লগ আসতেছে। আর হ্যাঁ, সবাই সাথে থাকবেন অ্যান্ড দোয়া এবং ভালোবাসা রাখবেন, যাতে করে সামনে সুন্দর সুন্দর ব্লগ এবং ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।